সো গাইস ফাইনালি তোমরা প্রত্যেকেই ললিমোড একদম ফ্রিতে নিতে হবে। যাদের কাছে ললিমোড আছে তারা ভাই রেয়ার রেয়ার করো এবং কি মারার পরে ললিমোড দাও। তো ভাই এবার আর সেই দিন নাই, এখন সবাই ললিমোড দেবে, কারণ প্রত্যেকের কাছে ললিমোড অ্যাভেলেবেল থাকবে। তো ললিমোডটা তোমাদেরকে এক্স্যাক্টলি কিভাবে ফ্রিতে দিতে চলেছে সেই ব্যাপারটা তোমাদেরকে আজকে ভিডিওতে ডিটেলসের সঙ্গে জানিয়ে দিতে চলেছি। শুধুমাত্র এই ব্যাপারটাই না, তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে নতুন গোল্ড রয়্যালে একটা নতুন লাল টুকটুকা বান্ডেল আসতে চলেছে, সেই বান্ডেল তোমাদেরকে ডিটেলসের সঙ্গে দেখাই দিতে চলেছি। শুধুমাত্র এই ব্যাপারটা না, তার পাশাপাশি নতুন আমাদের গেমের ভিতরে আসতে চলেছে ওয়েপেন রয়্যাল, সেটাও তোমাদেরকে দেখাই দিতে চলেছি। তার পাশাপাশি বরাবরের মতো ওবি ফোর্টি থ্রি আপডেটের পরবর্তীতে তো অনেকগুলো আপডেট আসবেই, যেগুলো তোমাদেরকে এখন পর্যন্ত দেখাই দিতে পারি নাই, সেই সব বাকি আপডেটগুলো তোমাদেরকে দেখাই দেবো। ওভারঅল গাইজ আজকের ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে প্রচুর প্রচুর আপডেট জানতে পারবে। আর এতগুলো আপডেট ভাই আমরা এমনি এমনি ঠান্ডার দিনে কালেক্ট করতে পারি নাই, অনেক আমাদেরকে রিসার্চ দিয়ে এবং কি পরিশ্রম করে বের করতে হয়েছে। আর এই পরিশ্রমের বিনিময়ে তোমাদের প্রত্যেকের কাছে একটা করে লাইক চাচ্ছি, আশা করি তোমরা প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে আজকের ভিডিও লাইক আমরা রাখতেছি ফাইভ পয়েন্ট ওয়ান কে। আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দাও আর লাইক এমটা কিভাবে পূরণ হয় দেখতে থাকো। তো যাই হোক অনেক কথা বলে ফেললাম, আমি তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিওর মেন টপিকে নিয়ে আসি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে কিন্তু আসতে চলেছে নতুন ওয়ার্ল্ড সিরিজ টুর্নামেন্ট। আর এই টুর্নামেন্টের উপর ভিত্তি করে তোমাদেরকে কতগুলা জিনিস দেওয়া হবে তোমরা কি ভাই কোনোদিন আইডিয়াও আছে তোমাদের? তো যাই হোক তোমরা যারা যারা পুরোনো প্লেয়ার আছো তারা তো জানোই, কারণ আমাদের দুই বছর থেকে কিন্তু বলতে গেলে কোনো ধরনের ওয়ার্ল্ড সিরিজ টুর্নামেন্টই করা হচ্ছে না। টুর্নামেন্ট তো প্রত্যেক বছর করা হয়, তবে বাংলাদেশ সার্ভার ইন্ডিয়ান সার্ভার কিন্তু ব্যান্ড ছিল আর কি, যার কারণে কিন্তু টুর্নামেন্ট করা হয় নাই। আর এই দুই বছরে আমাদের না হওয়ার কারণে কিন্তু অনেক রিওয়ার্ড টিওয়ার্ডও আমরা মিস করে ফেলছি, ফ্রি রিওয়ার্ড আর কি। তো এবার কিন্তু আমাদের দুই হাজার চব্বিশ সালে স্পেশালভাবে কিন্তু ওয়ার্ল্ড সিরিজ টুর্নামেন্ট করা হবে, যেটা কিনা বাংলাদেশ সার্ভার ইন্ডিয়ান সার্ভারের প্লেয়াররাও খেলতে পারবে। আর এই টুর্নামেন্টের উপর ভিত্তি করে এক্স্যাক্টলি আমাদেরকে অনেকগুলো জিনিস ফ্রিতে দেওয়া হবে, যেখানে গ্লোয়ালের স্কিনের পাশাপাশি কিন্তু ড্রেসও ফ্রিতে দেওয়ার কথা শোনা যাচ্ছে। তো যাই হোক সেই সব রিওয়ার্ডগুলো কিন্তু এখন পর্যন্ত আমাদের সামনে প্রপারলিভাবে আসে নাই, হয়তোবা আমরা কয়েকদিনের ভিতরে সেই সব ব্যাপারগুলো জানতে পাবো। আর জানতে পারলে আমি তোমাদেরকে সবার আগে জানাই দেবো, তার কারণে এই ব্যাপার নিয়ে কোনো ধরনের টেনশন নিতে হবে না। শুধুমাত্র এটুকু মনে রাখবা, ওয়ার্ল্ড সিরিজ টুর্নামেন্টের উপর ভিত্তি করে ফেব্রুয়ারি মাসে তোমরা অনেকগুলো জিনিস ফ্রিতে পেতে চলেছো। তো ভাই এটা তো ছিল শুধুমাত্র ওয়ার্ল্ড সিরিজ টুর্নামেন্টের আপডেট। এবার আমি তোমাদেরকে আরো গভীরের আপডেটগুলো জানাই দিতেছি। তার আগে ভাই তোমাদেরকে একটা কথা বলতে চাই, আমাদের কিন্তু এখন বর্তমানে সোশ্যাল মিডিয়ার কোনো ভরসা নাই, যার কারণে আমি পার্সোনালভাবে ইউটিউবে নতুন একটা চ্যানেল খুলছি, আর চ্যানেলটা তোমরা অনেকেই সাবস্ক্রাইব করো নাই। তো ভাই যারা যারা আমাদেরকে সাপোর্ট করো প্রথম থেকেই, তারা অবশ্য অবশ্যই সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিয়ে আমাদের পাশে থাকবে, কারণ সেই চ্যানেলে আমরা এখন রেগুলার কাজ করবো। আর স্পেশালভাবে সেখানে তো গিভওয়ে থাকবেই ওভারঅল, যার কারণে তোমরা অবশ্যই অবশ্যই যারা যারা এই ভিডিওটা দেখতেছো প্রত্যেকেই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবা। তোমরা ইউটিউবে যাওয়ার পরবর্তীতে এসআরএ টু অফিসিয়াল দিয়ে সার্চ করলেও আমাদের চ্যানেলটা পাবা, সেখান থেকেও সাবস্ক্রাইব করতে পারো। আর যারা যারা আমাকে ভালোবাসো তারা তারা এই অনুরোধটা আমার রাখবাই, এটা আমি আশা করি। তো যাই হোক আবারও তোমাদের অনেকটাই সময় নষ্ট করে ফেললাম, আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি আমাদের ওয়েপেন রোলে কোন গান স্ক্রিনটা আসবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। বলতে গেলে ভাই অনেকগুলো আপডেট আছে, এক এক করে সবগুলোই জানিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট কন্টিনিউ করে দেখতে থাকো। তো যেমন তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ যে গান স্ক্রিনটা এটাই কিন্তু আসবে, আর এটা কিন্তু অক গানের স্ক্রিন। পার্সোনালি গাইস আমাকে গান স্ক্রিনটা এবার আগের থেকেও অনেকটাই খারাপ লাগছে, কারণ এখানে কিন্তু অ্যানিমেশন তেমন একটা লাগানো হয় নাই। গেরিনা ভাই ফ্রি রিওয়ার্ডে কেন যে এরকম করে আমি জানি না, বলতে গেলে একটু হাইপাই টাইপের বানা, যারা যারা এই গানটা নিয়ে খেলতে পছন্দ করে তারা একটু ভালোভাবেই খেলুক, বলতে গেলে ফ্রিতে দিবে, যার কারণে ভাই অ্যানিমেশন টেনিমেশন দিবে না। আরে ভাই দিলে তো তোদের কোনো হইতো না আর কি। তো যাই হোক আমার মনে হয় একটু অ্যানিমেশনটা বেশি দিলে আর কি ভালো হইতো, যাতে গান স্ক্রিনটা চালার পরেও মানুষ ফিলটা ভালো পাইতো। কিন্তু না গাইস গেরিনা ভালো কিছু গান দেয় না, এটা শুধুমাত্র লিজেন্ড টাইপের ভার্সন আছে কিন্তু সাধারণত অল্প দেওয়া হয়েছে, আর একটু লিজেন্ড টাইপের ভাবটা যদি বেশি দেওয়া হতো তাহলে হয়তো আমার মনে হয় ভালো হতো। তো তোমাদের কি মনে হয় সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। তো যাই হোক, আমি তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে কিন্তু নতুন একটা ফেরি রয়্যাল ইভেন্ট আসতে চলেছে। আর এবার যদি নতুন ফেরি রয়্যাল আসে সেক্ষেত্রে কিন্তু সেখানেও আমরা ইমোট দেখতে পাবো। তোমরা জানো যে দুই একদিন আগে কিন্তু আমাদের নতুন একটা ফেরি রয়্যাল ইভেন্ট আসছে, যেখানে আমরা একটা ইমোটে দেখতে পাইছি। একইভাবে কিন্তু এই ইমোটের ইভেন্টটা যেটা আসছে এটা চলে যাওয়ার পরবর্তীতে আবারও একটা ইমোটের ইভেন্ট আসবে ফেরি রয়্যালে, যেটা আসবে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইমোটটা এটা কিন্তু আসবে। পার্সোনালি গাইস এখন পর্যন্ত ডেট কিন্তু কনফার্ম হয় নাই, তবে আমি এখন পর্যন্ত লিকের অ্যাকর্ডিং যেটুকু জানতে পারছি আমাদের ফেব্রুয়ারি মাসের কিন্তু শুরুর দিকেই কিন্তু আসার চান্সেস সবচেয়ে বেশি। আর এটাও যেহেতু একশো পার্সেন্ট কনফার্মে আসবেই, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। যাই হোক, আমি তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের ওবি ফোর্টি থ্রি আপডেটের পরবর্তীতে সান্তিনো ক্যারেক্টারের সবচেয়ে বেশি কিন্তু এবিলিটিটা পরিবর্তন করা হবে, আর যে সব পরিবর্তনটা করা হবে সেটা তোমাদেরকে বলি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যেটা, এটাই কিন্তু আমাদের সান্তিনো ক্যারেক্টার। আর এই ক্যারেক্টারের কিন্তু এবিলিটিটা তোমরা কম বেশি সকলেই অবগত, বলতে গেলে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার হয়ে যাইতে পারি। তো এবার কিন্তু এই ক্যারেক্টারের এবিলিটিটা অনেকটাই পরিবর্তন করা হয়েছে, আর যেরকম পরিবর্তনটা করা হয়েছে সেটা তোমাদেরকে এবার ডাইরেক্টলি ভিডিও অঙ্গিকে দেখাই দেই, তাহলে তোমরা বিস্তারিতভাবে জানতে পারবে যে কীরকমভাবে কাজ করবে। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমরা কিন্তু উপরে যদি উঠি সেক্ষেত্রে উপর থেকে কিন্তু ক্যারেক্টারটা ছুঁড়ে ফেলাই দিতে পারবো আর কি। আর এটা যখন ফেলাই দেবো তার পরবর্তীতে কিন্তু এটা আস্তে আস্তে নিচে যখন নামবে আমরা কিন্তু ডাইরেক্টলি নিচে নামতে পারবো। বর্তমানেও কিন্তু এভাবেই কাজ করে, তবে কিন্তু এবার নতুন একটা পরিবর্তন করা হয়েছে, আর পরিবর্তন যেটুকু করা হয়েছে সেটা তোমাদেরকে বলি। তো নিচে নামার পরবর্তীতে তোমরা কিন্তু ইনিমি যদি থাকে সেক্ষেত্রে ইনিমিকে মারতে পারবে, লাইক সিরিয়াসলি এভাবে তোমরা কিন্তু ডাইরেক্টলি ইনিমিকে মারার পরবর্তীতে আবার কিন্তু উপরে আগের জায়গায় যাইতে পারবে। লাইক সিরিয়াসলি ভাই এরকম ক্যারেক্টারটা বানানো হয়েছে, ভাবতে পারছো ভাই এরকম যদি ক্যারেক্টারটা হয়ে যায় আর এরকম আমাদের গেমের ভিতরে এক একটা প্লেয়ার হুট করে আসে আবার হুট করে চলে যায় যদি, সেক্ষেত্রে কতটা ভয়ানক টাইপের আর কি গেমের ডিসব্যালেন্সটা হবে সেটা তোমরা বুঝতে পারছো। যাই হোক, এই ক্যারেক্টারের এবিলিটি তোমাদেরকে কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। পার্সোনালি আমাকে তো ভাই একদমই খারাপই লাগছে। যাই হোক, এবার আমি তোমাদেরকে ললিমুড ফ্রির ব্যাপারটা এবং কি আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে নতুন কিন্তু আসতে চলেছে গোল্ড রয়্যাল বান্ডিল, লাল টুকটুকা বান্ডিল, সেই ব্যাপারটা জানিয়ে দিতেছি। তার আগে ভাই তোমাকে, ইয়েস তোমাকে আমি একটা প্রশ্ন করতেছি, আর আজকের প্রশ্ন হলো তোমরা সবাই কেমন আছো, এটাই হলো আজকের প্রশ্ন। পার্সোনালি গাইস ভাই অনেক তো প্রশ্ন রাখছি, এবার তোমাদের একটু খোঁজ খবর নিতে আমার খুব ইচ্ছা করছিল, যার কারণে অবশ্যই অবশ্যই তোমরা কেমন আছো সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। তো যাই হোক, আমি তোমাদেরকে নতুন গোল্ড রয়্যালে আমাদের যে বান্ডিল আসবে সেটা দেখাই দিতেছি ডাইরেক্টলি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে বান্ডিলটা, এটাই কিন্তু একশো পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে, বাংলাদেশ সার্ভার ইন্ডিয়ান সার্ভারে আসবে ভাই চব্বিশ তারিখে, লাইক সিরিয়াসলি। তো তোমাদেরকে যেমনটা বলছিলাম যে লাল টুকটুকা বান্ডিল, ভাই লাল টুকটুকা বান্ডিলে আসছে। পার্সোনালি লাল মানে রংটা না অনেকের ভাই ফেভারেট, যার কারণে কিন্তু এই মানে গোল্ড রয়্যালে যে বান্ডিলটা আসতে চলেছে এই বান্ডিলটা তোমরা অনেকেই নিবা। তো যাই হোক, যার কারণে ভাই তোমাদেরকে বলবো এটা যদি একশো পার্সেন্ট কনফার্মে আসবে তো তোমরা মানে যখনই আমাদের গেমের ভিতরে রাত বারোটার পরবর্তীতে আসবে অথবা ভোর চারটার দিকে আসবে সঙ্গে সঙ্গে তোমরা নিয়ে নিও, কারণ গোল্ড তো ভাই সবার কাছে অ্যাভেলেবেল আছে। তো তোমরা ডাইরেক্টলি স্পিন করার মাধ্যমে নিয়ে নেবে, হয়তো বা একশোটা স্পিন করার মাধ্যমে লাখ বাঁধার মাধ্যমেও পাইতে পারো, আর যে যাদের লাখ খারাপ থাকে তাদেরকে একটু বেশি স্পিন করতে হবে।
তবে গাইস তোমাদেরকে একটা কথা বলে রাখা ভালো, এখানে কিন্তু ভাই হুদাই মানে মানে বান্ডিলটা বের হওয়ার পরবর্তীতেও স্পিন করতে থাকবে না, কারণ আপকামিং সত্রে গোল্ডের উপর ভিত্তি করে আরো অনেকগুলো ইভেন্ট আসবে। তো সেই সব ব্যাপারগুলো তোমাদেরকে এর আগে অনেক কয়েকটা ভিডিওতে জানাই দিচ্ছি। তারপর তোমরা যদি আবারও ডিটেলসের সঙ্গে সেই নিয়ে একটা ভিডিও চাও সেক্ষেত্রে কমেন্ট সেকশনে জানাও, আমি এই নিয়ে পরবর্তীতে তাহলে একটা ভিডিও বানাই দেবো। তো যাই হোক, কথা না বাড়িয়ে ডাইরেক্টলি আমি তোমাদেরকে জানিয়ে দিতেছি তোমাদেরকে ললিমোড কীভাবে ফ্রিতে দিবে। তো সেই ব্যাপারটা বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে বলে রাখা ভালো, কালকে কিন্তু আমাদের গেমের ভিতরে নতুন একটা ফিক্সের ইভেন্ট কনফার্ম হয়ে গেছে। তো সেই ফিক্সের ইভেন্টটা তোমাদেরকে এবার দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ফিক্সের স্ক্রিনটা এটাই কিন্তু আসবে। পার্সোনালি গেস ইন্ডিয়ান সার্ভার এবং কি বাংলাদেশ সার্ভারে কিন্তু ভোর চারটার দিকে আসার চান্সেস সবচেয়ে বেশি। পার্সোনালি এখানে তোমরা দুইটা কিন্তু ফিক্সের স্ক্রিন দেখতে পাবে, একটা উপরে তোমরা দেখতে পাচ্ছ লাল ফিক্সের স্ক্রিন এবং কি নিচে তোমরা দেখতে পাচ্ছ হলুদ এবং কি লাল মিশ্রণ করে কিন্তু ফিক্সের স্ক্রিন। এই দুইটা কিন্তু মেন আইটেম হিসেবে থাকবে আমাদের মোকো স্টোর ইভেন্টের ভিতরে। আর এখান থেকে তোমাদেরকে এই মানে যে কোনো একটা সিলেক্ট করার মাধ্যমে নিতে হবে আর কি। তো যাই হোক, তোমরা মোকো স্টোর ইভেন্ট কীভাবে কাজ করে কম বেশি সকলেই জানো, যার কারণে আর বিস্তারিত হবে এই ব্যাপারটা তোমাদেরকে জানাচ্ছি না। তো যাই হোক, ধরুন তোমাদেরকে ললিমোড কীভাবে ফ্রিতে দিতে হবে সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিই। তো তোমরা যারা যারা পুরোনো প্লেয়ার আছো তারা কম বেশি সকলেই জানো যে আমাদের কিন্তু প্রায় দুই বছর আগে কিন্তু গেমের ভিতরে একটা ইভেন্ট চলছিল, যেখানে এক ডায়মন্ড টপের মাধ্যমে কিন্তু আমাদেরকে দেওয়া হয়েছিল ললিমোড ফ্রিতে। আবারও কিন্তু সেই ইভেন্টটা আমাদের গেমের ভিতরে আসতে চলেছে ওবি ফোর্টি থ্রি আপডেটের পরবর্তীতে। গেরিনা লিকো রেকর্ডিং আমাদেরকে এই আপডেটটা জানাইছে, যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। তারপরেও গাইস এই ব্যাপারটা যদি আরও খোলামেলাভাবে এবং কি ইভেন্টের ইন্টারফেস সহকারে ভিডিও অঙ্গিকে কোনো আপডেট পাই সেক্ষেত্রে সেইটাও তোমাদেরকে জানিয়ে দেবো। সেই আপডেটটা সবার আগে জানার জন্য তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলে প্রথমবার দেখলে চ্যানেল সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো, তাহলে কিন্তু আপডেটটা তোমরা সবার আগে জানতে পারবে। তো যাই হোক, আজকে ভিডিওটা এটুকুই ছিল। ভিডিওটা ভালো লাইক করতে ভুলবো না। তো ভিডিওটা এটুকুই, টেক কেয়ার, বাই।